আপনি কফি বানাচ্ছেন কিন্তু পারফেক্ট কফিটা আপনার হচ্ছে না, আপনি স্যাটিসফাই হচ্ছেন না। সো কী ধরনের প্রবলেমগুলো থাকে যে কারণে আমরা পারফেক্ট কফিটা বানাইতে পারি না আমাদের বাসায়? আমি আপনাদেরকে তিনটি বিষয় জানাবো যে তিনটি ভুল করার কারণে কফি পারফেক্ট হচ্ছে না। এক, বেশি গরম পানি ব্যবহার করা। আপনি যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পানি গরম করে ফেলেন সেক্ষেত্রে আপনার কফির যে ফ্লেভারটা আছে এটা পুড়ে যায়। মোটামুটি যদি আপনি পানি গরম করতে চান সেক্ষেত্রে ninety to ninety six degree সেলসিয়াসে পানি গরম করবেন, এক্ষেত্রে আপনার কফির যেই ফ্লেভারটা আছে এটা আলহামদুলিল্লাহ ঠিক থাকবে। দুই, গ্রাইন্ড সাইজ ভুল হওয়া, এটার কারণে ফ্লেভার ঠিক আসে না। এখন ধরেন আপনি একটা ফিল্টার কফি বানাচ্ছেন, সেক্ষেত্রে আপনার যে কফির বিনটা আছে এটাকে আপনি কোন সাইজে গ্রাইন্ড করতেছেন এটা কিন্তু অনেক বড় fact. Coarse, medium or fine, এই ধরনের সাইজগুলোর ভেতরে আপনার জন্য পারফেক্ট যে সাইজটা আছে সেটা জেনে নেবেন, অথবা আমাকে কমেন্টে জানাতে পারেন, এই বিষয়ে আমি ডিটেইলসে ভিডিও করবো ইনশাআল্লাহ। তিন, পুরানো কফি ব্যবহার করা। নর্মালি আপনি সবসময় চেষ্টা করবেন ফ্রেশ রোস্টেড কফি ব্যবহার করার জন্য, এতে করে আপনার কফির যে ফ্লেভার, টেস্ট, অ্যারোমা এই জিনিসগুলো পারফেক্ট থাকে। আমাদের যেই ম্যানুফ্যাকচারিং ডেটটা থাকে এটা আমরা নর্মালি কাউন্ট করি যেদিন থেকে কফি বিনটাকে রোস্ট করা হয়। চেষ্টা করবেন সবসময় রোস্টেড কফি যত দ্রুত রোস্ট করা হয়েছে তত দ্রুত এটাকে ইউজ করা। তো এই জিনিসটা ডেফিনেটলি মাথায় রাখবেন, যখনই কিনবেন তখনই একবার হলেও চেক করে নেবেন যে আপনার কফির যে রোস্টেড বা ম্যানুফ্যাকচারিং টাইম এটা কতদিন আগে থেকে হয়েছে এবং এটা টাইম আর কতদিন আছে। সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি আপনার ব্যাগের পেছনে চেক করে নেবেন যে আপনার কফির যে রোস্টেড ডেট এটা কবে ছিল। আপনি যদি রোস্টেড বিন এটাকে অ্যাটলিস্ট দু চার মাস, ছ মাস, এক বছর পরে যে ট্রাই করেন সেক্ষেত্রে এটার ফ্লেভার টেস্টটা অনেকটাই ডাল হয়ে যায়। এই তিনটা ভুল শুধরে নিলে ইনশাল্লাহ আপনার কফি খাওয়ার এক্সপিরিয়েন্সটা আরও বেটার হয়ে যাবে। আপনারা কমেন্টে জানাতে পারেন এই ভুল ছাড়াও আরও কী কী ভুল থাকতে পারে যেটার সলিউশন করতে পারলে বাকিদের কফি এক্সপিরিয়েন্সটা বেটার হবে। This is Azmain, take energetic bite, spread positive vibe.